তিরমিজি শরীফের তেইশশো ছিচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেন যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে সে সুফি মানুষ বলেন কয় গুণওয়ালা মানুষ সুখী মানুষ তিন গুণ কলা রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম নবীজি বলেন মান আসবাহিন কুম আমিনান ফি সিরবিহি তোমাদের কারো সকাল যদি এমন অবস্থায় হয় পরিবার নিয়ে তুমি ভালো আছো এক সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে আপনি খুব ভালো আছেন এক নাম্বার দুই নাম্বার ও মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ওয়িন্দাহু ফুতু এক একদিনের হালাল খাদ্য আছে আপনার কাছে এক নাম্বার সকালবেলা উঠলেন উঠে দেখলেন পরিবার নিয়ে ভালো আছেন দুই নাম্বার আপনার শরীরটা সুস্থ তিন নাম্বার আপনার কাছে একদিনের হালাল খাদ্য আছে নবীজি বলেন কান্নামা হিজাত লাহুদ দুনিয়া কেমন যেন তার জন্য দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে তিন গুণ সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে আপনি মাসাল্লাহ ভালো আছেন আপনি সুস্থ আছেন একদিনের হালাল খাদ্য আছে আপনার চেয়ে সুখী মানুষ আর কেউ নাই নবী কয়ে দুনিয়ার সব কল্যাণ তো তোমাকেই দেওয়া হয়েছে তাহলে সাত দিনের হালাল খাদ্য যদি আপনার কাছে থাকে তা আপনি তো আরও সুখী মানুষ এক মাসের হালাল খাদ্য যদি থাকে তা আপনি আরো সুধিমানে তো যাই হোক জীবন ধারণের উপযোগী হালাল খাদ্য আল্লাহর কাছে চাওয়া দুশনিও না আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমিন সহিহ বুখারীর বর্ণনা 2059 নাম্বার হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন নিয়তি আলাল নাসি জামান লাইবাল মারহুমা আخذ একটু মনোযোগ দিয়ে শোনেন কথাটা নবীজি বলেন এমন একটা সময় আসবে যেই সময় মানুষ পরোয়া করবে না সে কোথ থেকে কামাই করতেছে এটা সে পরোয়াই করবে না আমিনাল হালালি আমিনাল হারাম সে কি হালাল কামাই করতেছে নাকি হারাম থেকে কামাই করতেছে হালাল পন্থায় কামাই করতেছে না হারাম পন্থায় হালাল কোনো জিনিস থেকে তার কামাই আসতেছে পকেটে না হারাম জিনিস থেকে তার কামাই আসতেছে মানুষ এটা পরোয়াই করবে না টাকা আসলেই হলো হোক সেটা হালাল হোক সেটা হারাম নবীজি বলেন মানুষ পরোয়াই করবে না এমন একটা সময় আসবে নবীজি বলছে আসবে আপনারা বলেন তো আসবে অপেক্ষায় থাকবো। রসুল সাল্ল্লা আলি সাল্লাম বললেন এমন একটা সময় আসবে যখন মানুষ পরোয়া করবে না সে কি হালাল থেকে কামাই করলো না হারাম জিনিস হারাম খাত থেকে কামাই করলো এটা সে পরোয়া করবে না ভাই এই জন্য আমার আপনার উপার্জনটা হালাল পথে হচ্ছে কি না এই ব্যাপারে খুব সতর্ক থাকা আপনি আজকে মারা যাবেন কালকে একদিন নিঃসন্দেহে আপনার কালকে একদিন হয়ে যাবে সই বুহারির ছয় হাজার চারশো আটতিরিশ নাম্বার হ্যান্দিসেন বর্ণনা নবীজি বলেল্লাহ আল্লাহ ইবনা আদমা কোয়াতিয়া মাল আম মিন জাহাব নবীজি সাল্লাল্লাহ সাল্লাম বলে আনা ইবনে আদামা ওয়াতিয়া ওয়া দিয়ান মাল আম্ মিন জাহাব বনি আদমকে যদি একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয় উপত্যকা একটা এলাকা যে এলাকায় গাছপালা ঘর বাড়ি কিছু নাই শুধু স্বর্ণ কি আছে এই পুরা একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ যদি বনি আদমকে দেওয়া হয় লাহাব্বা নিয়া সে বলবে আমার দ্বিতীয়টা লাগবে আমি আমাকেই বলছি আমাকে এরকম দেওয়া হলে আমি বলবো আমার দ্বিতীয়টা লাগবে নবীজি বলেন সানিয়া যদি দ্বিতীয়টা দেওয়া হয় লাহাব্বা ইলাই সে বলবে আমার তৃতীয়টা লাগবে নবীজি বলেন আদম সন্তানের প্যাট স্বর্ণ রূপা ভরবে না কবরে দাফন করে দিবা মাটি তার পেট ভরে দিবে কি সুন্দর দৃষ্টান্ত দিলেন কবরে দাফন করো এই মাটি তার পেট ভরে দিবে সই বুখারি ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিসের বর্ণনা আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন খত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতুল মুরাব্বা নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন কি আঁকলেন এটা কি আছে একটা চতুর্ভুজ আঁকলেন ওয়া খত খতান ফিল ওয়াসাতি খারিজাম মিনহু মাঝে একটা দাগ দিলেন যেই দাগটা নবীজি চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন একটা চতুর্ভুজ আঁকলেন মাঝে একটা দাগ দিলেন এটা চতুর্ভুজের বাহিরে নিলেন নবীজি সাহাবাদেরকে বললেন এই শোনো হাজাল ইনসান মাঝখানের দাগটা মানুষ বলেন তো আপনারা মাঝের দাগটা চারো পাশে যেটা আছে আল্লাদি মহিতুল বিহি অহাতবিহি নবীজি বলেন চারোপাশে যে চতুর্ভুষটা হাজা আজালু এটা হলো মানুষের জীবন বলেন মাঝখানের দাগটা চারোপাশে জীবন চারোপাশে এখন আপনাদের যাচ্ছে জানতে যে মাঝের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় চতুর্ভুজের বাহিরে যে দাগটা এটা হলো আমালুহু তার আশা মানুষ মারা যায় তার আশা থেকে যায় চতুর্ভুজের বাহিরে মানুষের এই দাগ নবী বাহির করলেন এখন মানুষটা মারা গেছে চতুর্ভুজ শেষ জীবন শেষ দাগ কি শেষ হয়েছে না আরেকটু বাকি আছে নবীজি বলেন বাকি দাগ থেকে যাবে জীবন শেষ হয়ে যাবে থেকে যায় জীবন শেষ হয়ে যাবে হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিকরা করোনায় মারা গেলেন ঠিক না কত বড় বড়রা মারা গেছে বাস কবরে তার লাশ দাফন হয়ে গেছে তো নবীজি বললেন মানুষের আশা তার জীবনের ধারণ ক্ষমতারও বাহিরে তার জীবন শেষ হয়ে যায় আশাগুলা থেকে যায় আর বোখারির আরেক বর্ণনায় জানলাম তাকে যত সে বলবে আরও লাগবে তাই মাটি তার পেট ভরতে পারবে স্বর্ণরূপা তার পেট ভরতে পারবে না তো আমি যে বিষয়টা বুঝাইতে চাই আমার আপনার জীবনটা যতক্ষণ আছে এটা হালাল পথে উপার্জন হালাল খাদ্য যেন আমার আপনার পেটে ঢুকাইতে পারি এবং হালাল পথে যেন আমাদের ব্যয়টা করতে পারি বলেন আমার সাথে হালাল পথে উপার্জন হালাল খাদ্য গ্রহণ হালাল পথে ব্যয় মনে থাকবে না উপার্জনটা হালাল পথে হালাল খাদ্য গ্রহণ আবার হালাল পথে ব্যয় আপনি হালাল পথেই কামাই করছেন কিন্তু ব্যয় করতেছেন হারাম পথে এটাও হবে না হালাল পথে কামাই হালাল পথে ব্যয় তিরমিজি শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা খামসিন কেয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পানর বেড়া পাঁচ প্রশ্ন করার আগে এক নাম্বার আন অমৃহি ফিমা আফনা জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে জীবন কোন কাজে কাটিয়েছি আমরা দুই নাম্বার ওয়ান আন ফিমা আবলা যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে যৌবন কোন কাজে কাটিয়েছি অভিভাবকরা সন্তানদের শুধু স্মার্টফোন দেওয়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে খবরদারি করেন ও দরজা লাগিয়ে আপনাদের আড়ালে কি করছে আপনি ভাবছেন যে বিচনে তাহার দুধ পড়তেছে খবরদারি করবেন যৌবন কোথায় কাটিয়েছে এই প্রশ্ন করা হবে দুই তিন নম্বর ওয়ান মিন আইন আখতাসাবা সম্পদ আপনি কোন পথে কামাই করেছেন তিন চার কফিমা আনফক সম্পদ কোন পথে ব্যয় করেছেন তাই আমি বললাম হালাল পথে আয় হালাল পথে ব্যয় হালাল পথে আয় হালাল পথে ব্যয় আপনি মাশাল্লাহ হালাল পথে আয় করছেন এবার আপনি কি করছেন আট আটষট্টি ইঞ্চি একটা কি জানি কিনে দিয়েছেন এটা কি ব্যয়টা কি আপনার হালাল পথে হইলো আপনি হালাল পথে আয় করলেন এরপরে হাজার হাজার মানুষ দেখার জন্য কি জানি একটা ব্যবস্থা করে দিলেন তা আপনি কোন পথে ব্যয় করলেন আমি কি কইছি আপনারাই বলতেছেন না তা একটু জোরে বললেন কোন পথে এটা আপনারা বললেন কিছু জিনিস আমি বলি না তো হালাল পথে উপার্জন করলেন এখন আপনি এমন একটা যাক ভাই কথাগুলো গুরুত্ব দেন হারাম পথে ব্যয় করেন না হারাম পথে ব্যয় করেন না হয়তো আপনার বন্ধুরে খুশি করার জন্য তার মেয়ের গায়ে হলুদ পার্টিতে গিয়ে আপনি কোনো হারাম কাজে অংশগ্রহণ করতেছেন আরে কিসের বন্ধু যেই বন্ধু আপনাকে হারাম পথে নেয় সে আপনার বন্ধু না তীর মিজি শরীফের তেরোশো ছিয়াত্তর আটাত্তর নম্বর হাদিস নবীজি বলেন আর রজুল আলা দিন খালিলিহি মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় ফাল্লানজুর আহাদুকুম মাই খালিল তোমাদের প্রত্যেককে যেন এটা চিন্তা ভাবনা করে সে তা কাকে বন্ধু বানায় যেই বন্ধু আপনাকে জাহান্নামি বানায় সে আপনার বন্ধু না সে শত্রু রসুল সাল্লাম বললেন তিন নাম্বার কোন পথে কামায় চার নাম্বার কোন পথে ব্যয় এই বিষয়টা খুব খেয়াল রাখা মাশাল্লাহ অনেক মানুষ হালাল পথে উপার্জন করেন কিন্তু আপনি হারাম খাতে ব্যয় করে ফেলতেছেন এটা ঠিক না হালাল পথেই যেন ব্যয় হয় আল্লাহ কবুল করেন আমাদের মোতামিম সাহেব সৌরভ সাহেব বলতেছিলেন এই মাদ্রাসাও মাসাল্লাহ একজন মানুষ এই মাদ্রাসায় অনেক অর্থ দিয়ে সহযোগিতা করতেছেন সম্ভবত মোতামিম সাহেব বলেছেন ওনার নাম রিপন সাহেব তো আমি হুজুরে বললাম তখন যে এটা তো মার্শাল্লাহ অনেক ভালো কাজ হাজির ইপন সাহেব বললেন আমি বললাম উনি আমি চিনি না ওনারে পরে হুজুর বললেন আছে আপনার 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 ব্যাপারে উনি হুজুর অনেক অনেকদিন আগে ওনার নাম বলছেন কিন্তু আমি দেখি নাই কখনো আমাদের বাইতুল নিজামের সেক্রেটারি সাহেব আমার নাম বলছে আমি দেখি নাই জাহিদ ভাইও নাম বলছে দেখি নেই ওনারে আজকে এসে ওনার নাম শুনলাম শোনার পরে আমি বললাম মাসা টাকা কি এখানে কাজ করছে হ্যাঁ তখন আমি খুব খুশি হইলাম আমি বললাম এই তো উনি মূল জায়গায় হাত দিস হুজুর আমি বলছি উনিতেই যে মূল জায়গায় হাত দিছে তো পাশে আমার অনেকে আছে বা মূল জায়গা মনে হয় এটাই তো মূল জায়গা এইটা আখেরাতের জন্য উনি করে গেল করে যাইতেছে যতটা ছেলে হাফেজে কোরআন হবে তারা আরো যতজনকে বানাবে তারা আরো যতজনকে বানাবে মরার পর যাইতে থাকবে তাই বললাম এইটা সঠিক খাতে পায় এইটা সঠিক খাতে পায় তো খাটটা যেন সঠিক হয় আল্লাহ বুঝার তৌফিক দান করেন তো ওনারা আজকে দেখবো আমি ইনশাল্লাহ এখান থেকে যাওয়ার পরে ওনার পরিচয়টা আমি নিব যে উনি কে এত এই জায়গায় ব্যয় করছে হুজুর আমি তখন বলছি আমার সাথে পরিচয় করাই দিন তো আশাবাদী হুজুর পরিচয় করাই দিবি তো এই জন্য ব্যাটা যেন আপনার হালাল পথে হয় এটা চার নাম্বার পাঁচ নাম্বার রসুল্লাহ সাল্লাম বলেন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কি সম্পর্কে এলএম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে বিমাজা। আমিলা ফিমা আলিমা সে যা জেনেছে এই অনুযায়ী আমল করেছে কিনা এই ব্যাপারে প্রশ্ন করা হবে তাহলে এই পাঁচ প্রশ্ন করার আগে এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে আপনাদের হাতে পায়ে ধরে বলি হালাল পথে কত মানুষ কামাই করেন আপনারা হালাল পথে এমন কিছু করে যান যেটা মরণের পরেও আপনি পেতে থাকবেন ইনশাআল্লাহ যেটা মরণের পরেও আপনি এটা আপনি পেতে থাকবেন এই জন্য এই এই কথাটা সবচেয়ে গুরুত্ব দেওয়া যে আমি এমন কিছু করে যাওয়া যেটা আমি মরণের পরেও পাবো আজকে আমার এই আলোচনার থেকে একটা কথা যদি আরেকজনকে আপনারা জানান আরেকজনকে তিনি যদি আমল করেন তিনি যদি আরেকজনকে জানায় তিনি যদি আমল করেন তিনি যদি আরেকজনকে জানায় তিনি যদি আমল করেন মজার ব্যাপার কি জানেন আমি আজিমপুর যদি আমার কবর হয় আল্লাহ ভালো জানে কোথায় কবর হবে যেখানেই কবর হোক আমি সেখানে বসে বসে আপনাদের পৌঁছানুর এই সব পেতে থাকি রসুল লহ সল্লাহ ল সাল্লাম হালাল পথে উপার্জনের ব্যাপারে গুরুত্ব দিলেন তাহরিজু সরহিসুন একটা কিতাবাস আবদুল্লেহ্লে মাসুদ যদি অল্ল তালা আমি বর্ণনা চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা ইমনে মাসুদ একটা বাক্য বলেছেন এই বাক্যটা সর্ণাক্ষরে লিখে রাখার মতো সুন্দর একটা কথা তিনি বলেন লা মিলান নাকুন ইস্তিফতা উর রিস্তে আনত আপনি হালাল পথে ইনভেস্ট করছেন কোনো একটা বিষয় এখন উপার্জনটা আপনার একটু আস্তে আস্তে আইতেছে মানে লাভ হইতেছে কিন্তু একটু আস্তে গতিটা কম তা চিন্তা করলেন এত কম গতিতে আমার উপার্জন থুর ইবনে মাসুদ বলেন শোন হালাল পথে তোমার উপার্জন আসতে একটু বিলম্ব হওয়াটা যেন হারাম পথে দ্রুত ধনী হওয়ার দিকে তোমাকে উদ্বুদ্ধ না করে হালাল পথে কামাইটা একটু কম কম হইতেছে এই বিষয়ে যেন শয়তান ধোকা না দেয় তুই ওই হারাম পথ বেছে খুব দ্রুত ধনী হয়ে যাবি একটা হারাম ব্যবসায় দে দ্রুত ধনী হবি সাবধান হালাল পথে আস্তে আস্তে আসো এটা আসতে দাও এই জিনিস যেন তোমাকে এই ধোকায় না ফালায় না আমি হারাম পথে ধনী হতে চাই আল্লাহ আমাদের সকলকে হালাল পথে উপার্জন করার তৌফিক দান করেন তিরমিজি শরীফের দুই হাজার তিনশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা সবাই দিয়ে শুনি قال رسول الله صلى الله عليه وسلم نبی جی বলেন মাযিবানে যাইআন উরসিলা ফি গলামিন বিআফসাদা لها মিন হিরসিল মারি আলা المال ওয়াশরাফিল দীনিহি ছাগলের পালের মধ্যে 2টা খুদরত বাছ ছেড়ে দিয়েছেন 20টা 30টা বকরি পালের মধ্যে 2টা খুদরত বাছ ছেড়ে দিয়েছেন বকরিগুলো থাকবে নবীজি বলেন এই দুইটা তো বাঘ বকরির জন্য যেমন ক্ষতিকারক শোনক মানুষের অবৈধ পন্থায় সম্পদের লোক আর মর্যাদার লোক ওই বকরির জন্য বাঘ যেমন ক্ষতিকারক সম্পদের লোক আর মর্যাদার লোক তার ধর্মের জন্য তার চাইতে বেশি ক্ষতিকারক বাঘ যেমন বকরির জন্য ক্ষতিকারক এর চাইতে বেশি ক্ষতিকারক অবৈধ পন্থায় যদি আমি সম্পদ কামাই করতে চাই অবৈধ পন্থায় যদি আমি আপনার কত মর্যাদা চাই নবীজি বলেন ওই খুদার্থ বাগের চাইতেও তোমার ধর্মের জন্য তোমার এই লোভ আরো বেশি খারাপ না মানুষের বয়স বাড়তে থাকে জানেন দুই ক্ষেত্রে মানুষের এই কলপটা যুবক হতে থাকে বলেন মানুষের বয়স বাড়ার সাথে সাথে কলব কয় ক্ষেত্রে যুবক হয় আরে হ্যাঁ নবীজি বলছেন সেই মুখারি ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিস রসুল সাল্লা আলি সাল্লাম বলেন লাইজাল কলবুল কাবির ইসাবান কয়েক মানুষের কলব বুড়া মানুষ যারা লায়াজাহু কলবুল কাবির বৃদ্ধ মানুষদের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় কয় ক্ষেত্রে যুবক হয় ফি হব্বিল মাল এক নাম্বার সম্পদের ভালোবাসায় যুবক হইতে থাকে সম্পদের ভালোবাসায় যুবক হইতে থাকে দুই নাম্বার তুলিল আমাল লম্বা আশা খুব আশা অনেক বেশি আশা পঁচাত্তর বছর বয়স কিউ হাজি সাহেব মনটা খারাপ কেন কই যান জোহর পড়তে যাই তো মন খারাপ কেন আহার বইল না পাঁচটা ছেলে ইতালি পাঠাইছি বেতন পায় দুই দুই লাখ টাকা পাঁচ ছেলে বেতন পায় দুই লাখ আরও বেশি বাড়ায় বললো মনে করেন বিশ লাখ পায় তো ছোট ছেলেটার এখনো কিছু করতে পারি না কেন কিসে ওই বাংলাদেশে এক জায়গায় চাকরি করে মাত্র পঞ্চাশ হাজার বেতন পায় এখনো কুল কিনারা করতে পারি না বয়স পঁচাত্তর ওনার কলবের যৌবনের হালাত দেখেন কি পরিমাণ পাঁচ ছেলে বিশ লক্ষ টাকা বেতন ওনার অবস্থা ভালো না কেন আরেক ছেলে এখনো বাংলাদেশে পঞ্চাশ হাজার কেন পায় তাই ওনার অবস্থাটা খুব ভালো না টেনশনে আছে উনি নবীজি বলেন মানুষ বুড়া হয় সম্পদের লোভ আর দীর্ঘ আসার ক্ষেত্রে মানুষের অন্তর যুবক হতে পারে তো রসুল্লাহ আলাইহি সাল্লাম যাই হোক সম্পদের লোভ খারাপ না তবে সেটা হালাল পথে হওয়া কি পথে হওয়া বলেন সম্পদের লোভ কি পথে হওয়া হ্যাঁ হালাল পথে এটা হালাল পথে হতে হবে আপনার জীবনের টার্গেট থাকতে হবে আমি চার কামাই হালাল পথে আমি এক কোটি কামাবো হালাল পথে আমি এক হাজার কোটি টাকার মালিক হব হালাল পথে আমি চার আনা পয়সার মালিক হব না হারাম পথে কথা কি বুঝে আসছে রসুল সাল্লামের সাহাবী আবু আবুকর সিদ্দিক রিয়ালির আটত্রিশ সো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক রবিআ একজন গোলাম ছিলেন আম্মাজান আয়সা সিদ্দিকার বর্ণনা এই গোলাম একদিন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আলুর জন্য খাদ্য আনছে কি আনছে খাদ্য আনার পর আবু বকর সিদ্দিক রীছে খান তো আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালু খাইছে খাওয়ার পর কয় আতাদ্রী মাহাজা আপনি কি জানেন কি খাইলেন তো কি খাইছি আমি মূর্খতার যুগে মানুষের ভাগ্য গণনা করতাম ভাগ্য গণনা বুঝেন বিভিন্ন ওভার ব্রিজের নিচে দেখবেন ভাগ্য গণনা করে তা আমি মানুষের ভাগ্য গণনা করতাম জাহিলি যুগে একজনের ভাগ্য গণনা করছি মনে করেন একজনের যারটা লাইগা যায় ও কি করে আরো দশ হাজার আরে আরো অনেক লোক রেগে আমার যা বলছে হয়ে গেছে তো একজনের কারণে আরো হাজার হাজার মানুষ ধোকা খায় সাবধান এদের কাছে যাবেন না এদের কাছে যাবেন না আল্লাহ আপনার আমল কিন্তু কবুল করবে না ভাগ্য গণনা বিশ্বাস করবে না একদম ঈমান চলে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন বলেন মান তারাফান আও কাহিনান ফাকাদ কাফারা بما انزিলা على محمدিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ্য গণনাকারীদের কাছে যে যায় আর তার কথা বিশ্বাস করে সে আল্লাহ নবীর উপর যা নাযিল করা হয়েছে এইগুলা বেশে অবিশ্বাস করছে যারা ভাগ্য গণনা বিশ্বাস করে আমি নবীর উপর যা নাযিল হয়েছে সেইগুলা বিশ্বাস করতেছে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক হয় তারপর আজকে ওই লোকটার সাথে আমার দেখা হইছে উনি পারি শ্রমক dise ওই পারি শ্রমিক আপনার কাছে আনছি খাদ্য এটা আপনি খাইলেন ফা আদফা লা yada হাত ঢুকাইছে মুখের ভিতরে ফাকা কুল্লাহ শাই ইনতি বাতনি মুখের ভিতরে হাত ঢুকايا পেটে যাছিল সব ভূমি গইরা ফালায় সব ভূমি গইরা কি করছে কেন হারাম জিনিস ভিতরে ঢুকছে আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আস সিলসিলা দুস সহিহাহ 2256 নাম্বার বর্ণনা মা আহাল্লাহু ফি কিতাবি ফহুয়া হালাল আল্লাহ কোরআনে যা হালাল করেছেন তা হালাল আমা হারাম আফি হিফাহু হারাম আল্লাহ যা হারাম বলেছেন তা হারাম লেবেল হাজারও লাগাইলে সুদ হারাম কেউ যদি পিছনে লেখে কোরআনের সবগুলো আয়াত অথবা সুরে বাকার দুশো পঁচাত্তর নাম্বার আয়াত পিছনে লেখলো আহ্লাহ ভাই আহ হারামা রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদ হারাম করেছেন লেবেল লাগায়ও যদি কেউ সুদ খায় কোরআনের ছয় হাজার আয়াত যদি লেখে নবীজির লক্ষ লক্ষ হাদিস যদি লেখে আর সুদই কারবার করে অফিসের মধ্যে সুদ কেমন পর্যন্ত হারাম হাজারো লেভেল যদি কেউ লাগায় লাগানোর পরেও সুদ হারাম হারাম এটাকে বিভিন্ন নাম দিলে ইন্টারেস্ট মুনাফা যদি হয় বাস্তবে সুদই কারবার আর সুদের নাম যদি ইন্টারেস্ট হয় সুদের নাম যদি মুনাফা হয় সুদ সুদ এটার নাম যতই পরিবর্তন করা হয় সুদ কি হ্যাঁ এটার নাম যদি মর্গেজও দেওয়া হয় কি দেওয়া হয় হ্যাঁ হ্যাঁ মর্গেজও যদি দেওয়া হয় হারাম হারাম কত স্টাইল করে মানুষ সুদ খায় আজীব ব্যাপার আবু দাউদ শরীফের তেত্রিশ একত্রিশ নাম্বার হাদিস বলছেন এমন একটা সময় আসবে লাইনিল্লা রিবা যে সময় কেউ বাকি থাকবে না সবগুলো সুদ খাবে ইনলাম ইনলামু যদিও ডাইরেক্ট না খায় আসবাহি সুদের ধুয়া সবার গায়ে লাগবে আমি ওনারে নিয়ে গেলাম চলেন এক কাপ চা খাওয়াই সুদি টাকায় পাঁচ টাকার এক কাপ চা খাওয়াই দিছি এই বেচারা তো জানে না ওনার জন্য তো কোনো হবে না কিন্তু হজরতের পেটের মধ্যে সুদের হাওয়া ঢুকাই দিচ্ছি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন হারাম পন্থায় কোনো কিছু কামাই করা যাবে না হারাম পন্থায় কোনো কিছু উপার্জন করা যাবে না আল্লাহ যা হালাল করেছেন তা হালাল আল্লাহ যা হারাম করেছেন তা হারাম সৈব ছয় হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিসের বর্ণনা পাঁচ হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিসের বর্ণনা নবীজি সাল্ল্লা সাল্লামের বিবি আম্মাজান আয়সা বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান ইয়ামকুসু ইনদা জানাব আসালা নবীজি তার বিবি আয়নুম রাদিয়াল্লাহু তাআলার কাছে অবস্থান করে আর বদু পান করে তো আম্মা চাইতেন নবী আমার কাছে বেশি থাক বরকতের বেশির জন্য এরকম আম্মাজানদের মাঝে একটা ভালো কাজের প্রতিযোগিতা ছিল তাওয়া সাইতু আনা ওয়া হাফসা আল্না আইয়াতালা দাখলা আলাই ইহান নবী ইউসাল্লাল্লা আলাই সাল্লাম আমি আর হাবসা শলা পরামর্শ করলাম আমাদের যার কাছে নবী আগে আসবে ফালতাকুল ইন্নি আজি নবিন কারিহা মাগাওয়াফির বলব যে আপনার মুখ থেকে মাগাফিরের এর গন্ধ পাই আকালতা মাগওয়াফির আপনি কি মাগাফিন খেয়েছেন আরবের গন্ধযুক্ত একটা খাদ্যের নাম মাগাফির থা দাখলা আলা ইহদা হুমা দুই বিবির এক বিবির কাছে আসছে থকানত লাহু জালিকা ওই বিবি বললেন নজুর আপনি কি মাগাফির খেয়েছেন আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ ভাই নবীজি বলেন না আমি তো মাগাফির খাই নাই ওলা কিন শারিব তো আসাল আমি মধুপান করছি নবীজি বললেন ঠিক আছে মধু থেকে যেহেতু মাগাফিরের গন্ধ আসে ফালা উ দালা আজকের পরে আর মধু পান করব না মধু হালাল না হারাম আরে মধু হালাল না হারাম নবীজি বললেন আজকের পরে আর মধু পান করব না আল্লাহ বললেন ইয়া আই ইউ হান্নাবি ইউ লিভাতু হেকদি মুমা আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন আপনি কেন তা হারাম করেন্লা আল্লাহর হালাল এটা হালাল এটা হারাম করার অধিকার কারণে এমনকি নবী কি আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন মধু এটা হালাল এটা কেন আপনি নিজের জন্য হারাম করবেন তো যে বিষয়টা আপনাদের সামনে বুঝাইতে চাইলাম বলতে চাইলাম আমরা সবাই হালাল পথে উপার্জন করব হালাল পথে ব্যয় করব বিশেষ করে আমরা হজরত বেলাল রদী আল্লাহ তালু এই মাদ্রাসাটার জন্য দোয়া করব মাদ্রাসাটার সবাই এই মাদ্রাসার জন্য দোয়া করব আর যেন হাজির ইমন সাহেবের একটা ছেলে সেও মাদ্রাসায় পড়াশোনা করতেছে আমরা সবাই দোয়া করব। আল্লাহ যেন এই সন্তানটাকে বর্তমান যুগে আবদুল্লা ইবনে মাসুদ রদি আল্লাহ তাল্লাহ মতো ফকি মুহাদ্দিস মুফতি বানায়া দেয় নবীজির সাহাবিদের মধ্যে যাদের এলেমের প্রতি আমার খুব দুর্বলতা আছে তাদের মধ্যে অন্যতম আবদুল্লা ইবনে মাসুদ রাদি আল্লাহ তালান এই জন্য ওই সাহাবীর মতো হওয়ার জন্য দোয়া করলাম যেন আল্লাহ বা রব্বুল আলমিন হাজির ইবন সাহেবের ছেলেটাকে এই যুগে আবদুল্লা ইবনে মাসুদের মতো মুফতি মহাদ্দিস ফতি বানায় দেয় আম্মাদান আয়সা সিদ্দিক আর আল্লাহ না বলেছিলেন নবীজিকে হুজুর আপনি চলে যাওয়ার পর আমরা কার কাছে যাব হুতুয়ার জন্য নবী বললেন ফাই না ইবনু আরে আমি না থাকলে কি হবে আবদুল্লা ইবনে মাসুদ আছে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন বসেন আরেকটা কথা আছে আমার তাফসিরের শ্রোতা যারা আছেন আজকে এখানেই থাকবেন এসার পরে মুফতি দেলোয়ার সাহেব আলোচনা করবেন জুনিয়ার সাহেব আলোচনা করবেন আজকে আপনারা ওইদিকে যাওয়ার দরকার নাই ওই দিকের শ্রোতারাই আজকে আলোচনা শুনুক কি বলেন সমস্যা নেই আজকে আপনারা এখানে থাকেন হুজুর আসবে নামাজের পরে মুফতি দেলোয়ার সাহেব অনেক বড় আমি তো আপনাদেরকে প্রায় বলি আল্লাহওয়ালাদের শুধু চেহারার দিকে তাকায় ফুড়বে বাস আল্লাহওয়ালা অনেক বড় আল্লাহওয়ালা মুফতি দেলোয়ার সাহেবের সবচেয়ে বড় গুণ উনি নজরের কোনো গুণা করে না এই যুগে এরকম এক কয়েকজনে পাবেন নজরের গুণা না করা লোক হজুরের সবচেয়ে বড় গুণ নজরের গুণা করে না। তো এরকম একজন মানুষ আসবেন আসার পরে আলোচনা করবেন এবং হজরতের আলোচনা শুনবো এরপরে আমাদের অত্র লালবাগের অনেক পরিচিত সবার কাছে পরিচিত মৌলানা মুফতি জুনায়দ কাসিমি সাহেব হজুরে আসবেন আমরা সবাই হজরতদের আলোচনা শুনবো পাক রব্বুল আলমিন আমাদের সকলকে এই হজরত বেলাল নদী আল্লাহ তালা এই মাদ্রাসাকে কেন্দ্র করে আজকে যে আলোচনা শুনলাম হালাল পথে কামাই হালাল খাদ্য গ্রহণ হালাল পথে ব্যয় যেন আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান